উত্তরার ঘটনার পর, উত্তরায় বিমান দুর্ঘটনার ঘটনার পর রাজনীতিবিদদের যে হসপিটালে দেখতে যাওয়া, এটা নিয়ে নানান প্রশ্ন উঠছে। নানান ছবি দিয়ে সোশ্যাল মিডিয়ায় ব্যঙ্গ বিদ্রুপ করা হচ্ছে, পলিটিশিয়ানদের ধুয়ে দেওয়া হচ্ছে এবং আন্তর্জাতিক গণমাধ্যমে এই বিষয়ে রিপোর্ট করেছে। এর মানে it's very significant. এখন এটা জনগণকে বোঝানো দরকার, এই আলোচনা অত্যন্ত জরুরি। দর্শক, আপনাদেরও মন্তব্য জানাবেন। বিবিসি বাংলা রিপোর্ট, আহতদের দেখতে উপদেষ্টা রাজনৈতিক নেতাদের ভিড়ে বার্ন ইনস্টিটিউটে ভেতরে বাইরে বিশৃঙ্খলা। এটা হচ্ছে বিবিসি বাংলা রিপোর্ট। হ্যাঁ, এই রিপোর্ট দেখলে যে কেউ ক্ষুব্ধ হবেন যে চিকিৎসা রোগীদের আহতদের চিকিৎসা দিতে ব্যাঘাত ঘটে এরকম কাজ যেই করবে তাকে আমরা গালি দিব, এটা রিয়ালিটি। এই কাজ কেন করবে? তাহলে কি দেখতে যাওয়া উচিত না? আমিরে জামাত শফিকুল ইসলাম মাসুদ, নুরুল ইসলাম বুলবুলরা, সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার, শহীদুদ্দিন চৌধুরী এনি ছাত্রদল সভাপতি এবং রুহুল কবির রিজভী, মির্জা ফখরুল ইসলাম আলমগীর, এরা যে দেখতে গিয়েছেন এটা ঠিক হয়েছে কিনা? প্রথমে বলবো, বিএনপির যে বটফোর্স বা ছাত্র দলের নেতারা তুমুল ট্রল করা শুরু করেছে আমিরে জামাতের সেই উত্তরায় যে হসপিটালে, আধুনিক হসপিটালে ভিজিট করেছেন, তারপর এমনকি ছাত্রদল নেতারা বাধাও দিয়েছে পরিকল্পিতভাবে। যদিও আমিরে জামাত পরিস্থিতি ঘোলাটে করতে চান না বলে তিনি বলেছেন যে না, আমাকে আমার সাথে কেউ অসৌজন্যমূলক আচরণ করেনি, কিন্তু আমরা নিশ্চিত, আমি জেনে শুনেই বলেছি যে অসৌজন্যমূলক আচরণ করেছে এবং ওরা ছাত্রদল। আমি আমিরে জামাতের পোস্টের পর আবার ভেরিফাই করেছি, আসলেই ওরা করেছে। কিন্তু এটা নিয়ে এখন কোনো বিশৃঙ্খলা আমিরে জামাত চান না, অল্টারকেশন আমিরে জামাত চান না, এবং যা করেছে ওটা আমিরে জামাত অসৌজন্যতা হিসেবে হয়তো বা নেননি। এখানে উপস্থিত শিবিরে অনেকে বলেছে অসৌজন্যতা দেখিয়েছে, ঢুকতে দিবে না ইত্যাদি ইত্যাদি। এবং ছাত্রদলের যারা বটফোর্স রয়েছে তারা নানান জায়গায় ক্যাম্পেইন করেছে, কেন যাবে, ফুটেজ স্কোর অমুক তমুক নানান গালাগালি করেছে। এই একটু পর বিএনপি নেতারা যাওয়া শুরু করলো, এরপরে ছাত্রদল ঠান্ডা হয়ে গেছে। কিন্তু বিএনপি এখানে দেখেন, এই মানবিক কাজে উচিত অনুচিত আলোচনায় আমি আসছি, উচিত হলে সেটা জামাতের ক্ষেত্রে উচিত, বিএনপির ক্ষেত্রে উচিত, কিন্তু বিষয়টা এরকম নয়, এখানে ব্যাখ্যা আছে। উচিত অনুচিতের আলোচনার ঊর্ধ্বে বিএনপি একটা দৃষ্টিকটু কাজ করছে, যাই করছে বলছে তারেক রহমান নির্দেশ। কেন ভাই, আপনাদের মানবিকতা বোধ নেই? তাহলে তারেক রহমান নির্দেশ না দিলে কি যেতেন না? বলে যে তারেক রহমান নির্দেশে আমরা এসেছি, সবাই বলে এই কথা। তাহলে তারেক রহমানের নির্দেশ ছাড়া আপনি কিচ্ছু করতে পারেন না, তা আপনি কি? আপনার আপনি কি একজন পিয়ন?
এই ধরনের কথাবার্তা বলছে। যাই হোক, that's different আলোচনা। যাওয়া ঠিক হয়েছে কিনা দেখেন, আমি আবারও বলছি, চিকিৎসা কাজে রোগীদের না নেওয়া আনা করতে সামান্য বাধাগ্রস্ত হয় এমন কোনো কাজকে আমরা কখনো সমর্থন করি না, করব না। ক্লিয়ার কথা। এছাড়া আর একটা বিষয় যেটা সমর্থন করি না সেটা আগে বলি, যেটা অনুচিত। আমিরে জামাত যাক আর যেই যাক, চিকিৎসা কাজে কাজে ব্যাঘাত ঘটে এরকম কেউ কাজ করলে আমরা তার তীব্র বিরোধিতা করি। এক। দ্বিতীয় হচ্ছে, দেখেন, রাজনীতিবিদদের উপর জুলুম না করি আমরা। আমি আগে একটা ব্যাখ্যা দিয়েছি যে আমিরে জামাতের যাওয়াটা ভিন্ন, কারণ তিনি ডাক্তার এবং চিকিৎসায় কিভাবে হেল্প করা যায়, কিভাবে কোঅর্ডিনেশন করা যায়, রক্ত দেওয়া থেকে শুরু করা, অ্যাম্বুলেন্স ইত্যাদি ইত্যাদি, মূলত এই বিষয়গুলো কোঅর্ডিনেট করছেন। তারপর কিছু দৃষ্টিকটু ঘটনা ঘটেছে, আমি দেখেছি আমিরে জামাতের সাথে, এটা আমি বলবো। যেমন শফিকুল ইসলাম মাসুদের যাওয়ার প্রয়োজন ছিল না, নুরুল ইসলাম বুলবুল এরা গিয়েছেন, এবং সেখানে নুরুল ইসলাম বুলবুলের পাশে আর একজন ছিলেন, সম্ভবত ডক্টর আব্দুল মান্নান বা যে কেউ। রোগী দেখছেন একজনকে, বোঝা যায়, ছবি দেখলে আমরা বুঝি ভাই, ছবি দেখে অনেক কিছু বিশ্লেষণ করতে পারি, আমাদের কাজ তো বিশ্লেষণ করা। তো তাড়াতাড়ি ছবি তোল, ফেসবুকে দিতে হবে। তো একজনের ছবি তুলছে এবং ওই ক্যামেরার দিকে একটু চোখ আর করে নুরুল ইসলাম বুলবুল এবং আব্দুল মান্নান, বা আমি নাম শিওর চিনি না তাকে, দুইজনে তাকিয়েছেন, আর শফিকুল ইসলাম মাসুদ মোবাইল টিপছেন। এর মানে পরিকল্পিতভাবে ছবি তুলছেন, এটাকে ফুটেজ করেই বলা যায় এই কাজটা অন্যায় করেছেন। ওখানে আপনাকে এইভাবে ফুটেজ তুলতে যাওয়ার কোনো প্রয়োজন নেই। এমনি স্বাভাবিক ক্যামেরায় যদি ধরা পড়ে সেটা প্রচার হোক দূর দূরান্ত থেকে, কিন্তু আপনি ইচ্ছাকৃতভাবে কাউকে দায়িত্ব দেন যে ছবি তোল তাড়াতাড়ি, তারপর আবার তাকান সেই ক্যামেরার দিকে, এটা খুব বাজে কাজ। এই নুরুল ইসলাম বুলবুল এবং শফিকুল ইসলাম মাসুদরা যেটা করেছেন, আমরা দেখে বুঝি আপনারা এই কাজ করেছেন। কিন্তু আমিরে জামাত কোথাও বলেননি যে ছবি তোল, তার কাজটা ছিল মানবিক, বা তিনি একা গেলেই যথেষ্ট ছিল। এরপরে আহ আমিরে জামাত নেতাদের পাশে কিছু চামচা আসলে সব দলেই থাকে, ওটা জামাতও আছে আমরা জানি, এবং ওই চামচামি করে তোষামোদি করে সেও বড় নেতা হয়, এটাও আমরা দেখেছি। এটা রিয়েলিটি, এটা মানব জাতির মানব সভ্যতার ইতিহাস সব জায়গায় ছিল। এটা জামাত শিবিরে থাকবে না এটা নয়, তো এখানে মানে থাকা উচিত না, কিন্তু থাক আছে বা থাকবে। আমিরে জামাতের পাশে দুইজন লোককে দেখা গেছে একটা ছবিতে, আপনার থাম্বনেইলে দেখবেন, তারা হাসাহাসি করছে, হাসছে। এই পরিস্থিতিতে তারা হাসছে, যে কোনো পরিস্থিতিতেও ছবিতে উঠেছে তারা হাসছে কোনো একটা বিষয়, মানে এই জিনিসটা দৃষ্টিকটু। কেন হাসছেন আপনি, মানে কেন গিয়েছেন, আর ওখানে হাসি আসলেও আপনি কেন হাসবেন? মানুষের গালি এটা আপনার প্রাপ্য। অতএব এই ইচ্ছাকৃতভাবে ফুটেজ খড়ি করতে যে গিয়েছে এবং ওখানে হাসাহাসি করেছে যারা, সে যেই হোক না কেন তাকে দু একটা গালি দিয়ে আসেন।
কিছু শিক্ষা দেওয়া উচিত। কখনো রাজনীতিবিদ হোক, সেটা জামাত হোক আর কাউকে ব্লাঙ্ক চেক দিবেন না, সমালোচনার ঊর্ধ্বে রাখবেন, সে ফ্যাসিস্ট হয়ে উঠবে, সে অন্যায়কারী হয়ে উঠবে। এজন্যই আমরা আমিরের জামাতেরও সমালোচনা করতে চাই, কেউ সমালোচনার ঊর্ধ্বে নাই। আর যারা সমালোচনাকে ভয় পায় ওগুলো সব বাটপার দুর্নীতিবাজ। দেখবেন যে আমরা অনেকে সমালোচনা করলেও বলে বা এটা না বললে হয় না, মানে তার সমস্যা আছে, তার নিজেই এইসব আকাম করেন বলে এখন বলেন যে এটা না বললে হয় না। আমি দেখেছি যারাই আমাদের সমালোচনা নিরুৎসাহিত করেন তাদের মধ্যেই ভেজাল আছে। তো এই জন্যে এই সমালোচনা করবেন। একটা বড় অংশ আছে এখানে ফুটেজ করি করতে গিয়েছেন, এটা অবশ্যই অন্যায়। তবে ওভারঅল যে রাজনীতিবিদদের যাওয়া, এই ফুটেজ করি বা এরকম কোনো নেগেটিভ ইন্টেনশন ছাড়া মানবিকতা বোধ থেকে যে রাজনীতিবিদদের ভিজিট, এটাকে আমাদের অ্যাপ্রিসিয়েট করতে হবে। কেন দেখেন, রোগীদের, রোগীর স্বজনদের কিছু সাইকোলজি আছে। এটা একটা ন্যাশনাল ডিজাস্টার, জাতীয় শোক ঘোষণা করা হয়েছে। তো এই জায়গায় সমগ্র জাতি দোয়া করছে, দেখছে। তা রাজনীতিবিদরা যে যাচ্ছে, এতে রোগীদের গুরুত্ব বাড়ছে, তাদের প্রতি অ্যাটেনশন বাড়ছে এবং সেবা করার কার কি রক্ত লাগবে সবাই এদিকে নজর দিচ্ছে। তো এই কালচারটা থাকা দরকার। এবং যিনি রোগী বা রোগীর স্বজন তাদেরও একটা আত্মবিশ্বাস হয়। সামান্য কিছু বিঘ্ন হয়তো বা ঘটে, কিন্তু ফুটেজগিরি করতে না গেলে, একদম মানবিকতা বোধ থেকে গেলে চিকিৎসা ডিস্টার্ব হওয়ার কথা নয়। এই জন্য কিন্তু স্বাভাবিকভাবে যাওয়া উচিত। কেন যাওয়া উচিত? এবং এই যে আমির জামাত গিয়েছেন বর্ণ, এগুলোকে আমাদের অ্যাপ্রিসিয়েট করা দরকার। কেন অ্যাপ্রিসিয়েট করা দরকার? রোগীর মধ্যেও এরকম একটা সাইকোলজি কাজ করে যে আমি অসুস্থ, আমাকে দেখতে আসলো না। আমি গ্রামগঞ্জে দেখেন আত্মীয় স্বজন আমাকে একটা দেখতে আসলো না, অনেক আত্মীয় স্বজন অনেকের সাথে কথাই বলে না, বা একজন একটা পরিবার একজন সদস্য মারা গেছে দীর্ঘদিন অসুস্থ হয়ে ভোগে, কেউ দেখতে আসেনি, তার সাথে কথাই বলে না, তুই তো দেখতেই আসুনি। এবং এই যে জুলাইতে আহত, বিভিন্ন সময় আহতরা প্রাইড ফিল করে, আত্মবিশ্বাস বাড়ে, এতে তাদের সুস্থ হওয়ার চান্স বেশি থাকে যে আমাকে দেখতে অমুক এমপি, অমুক মন্ত্রী, অমুক নেতা এসেছেন, বা সব দল আমাকে দেখতে এসেছেন, সবাই তার পাশে আছে। এই যে মানসিকভাবে ভেঙে পড়া রোগীদের এবং রোগীদের স্বজনদের, তারা কিছুটা হলেও এখানে আস্থার জায়গা খুঁজে পায় না, সমগ্র জাতি আমার পাশে, দল মত ধর্ম বর্ণ নির্বিশেষে সরকার বিরুদ্ধে সবাই আমার পাশে। তো এটা তাদের মনোবল বাড়া ক্ষেত্রে, অথবা ইনস্ট্যান্ট বলতে পারে যে আমার এই হেল্প দরকার, জরুরি হেল্পটা করেন, এই রক্ত যেভাবে পারেন আপনি ম্যানেজ করে দেন, সবাই বসে আছে। এই কাজটা ওভারঅল ভালো। কিন্তু ফুটেজ খুরি বা এই যে কিছু অস্বাভাবিক কাজ, এগুলো করবেন না।